আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আজকে যেহেতু ফাদার্স ডে, আজকে ফাদার্স ডে, ওই জন্য বাবার সাথে দেখা করতে চলে আসলাম।
সকালে আমার তৈরি হয়ে যাবে।
আর এদিকে মাও রয়েছে বসে, মা রান্না করছে। এই যে ফাদার্স ডেতে বাবার সাথে বসে কথা বলছি, গল্প করছি।
চিকেনটা দিয়ে ভালো করে কষাচ্ছি, এবার খুব ভালো করে কষাবো। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো এই গরমে? মানে বীভৎস গরম, মানে আর পারা যাচ্ছে না গরম সহ্য করতে। এইরকম গরমে তোমরা সবাই কেমন আছো? আমার শরীর আর চলছে না, জানো তো, মানে গরমে ভালো না, এমনি থেকে বড় কথা গরমে ভালো না। চলো, প্রতিদিন তো জানোই আমি রান্না থেকেই ব্লগ স্টার্ট করি। আর কেমন জ্বালাতন করে জানো এই পাশের বাড়ির কুকুরটা, ভালো লাগে না, একটু কাজ করতে পারি না, ভিডিও করতে পারি না, এত জ্বালায়। সকালবেলা স্টার্ট করে দিলাম রান্না বান্না কাজকর্ম, আর তোমাদের সাথেও শেয়ার করবো আজকে কী করছে। যেহেতু রবিবার, রবিবারে সকালবেলা সকাল থেকে তো কাজ করেছি, কাজ ফাজ করে নাইটি ফাইটি ভিজে মাথা পাথা দিয়ে জল টুকু করছে, কিন্তু তখন গায়ে জল ঢালিনি কেন, ঘাম গা ছিল কি বলতো, এসে ভালো করে পাখার তলায় গা হাত পা মুছে নাইটি চেঞ্জ করেছি। সে তো প্রতিদিনই পরিষ্কার আছে, আবার ধুয়ে মানে দিনের মধ্যে পাঁচ ছটা নাইটি প্রতিদিনকার। তো চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি কি রান্না করছি। দেখো এখানে আলু ভাজা করছি, এটা সকালবেলা রুটি খেয়ে খাওয়ার জন্য আলু ভাজাটা। আলু ভাজা এখানে বসিয়ে দিয়েছি, এই সকালবেলা সব কাটলাম, কালকে কিছু কাটাকুটি হয়নি। আর এইখানে দেখো আলু একটু সেদ্ধ করেছি, এর মধ্যে দিয়েছি কেশরি রং দিয়ে সেদ্ধ করেছি, এটা চাপা দেওয়া থাক, বন্ধ করে দিয়েছি গ্যাস। আজকের মেনুতে আছে রোববার special menu chicken biryani. Chicken biryani করছি। আর এখানে সব আমি অ্যারেঞ্জমেন্ট প্রিপারেশন সব গুছিয়ে নিয়েছি একদম, যাতে আমার কোনো অসুবিধা না হয়। গুছিয়ে রেখেছি, তার কারণ কিছুটা চান করার আগে গুছিয়ে যাবো, কিছুটা চান করে এসে করবো। কেন সব একসাথে বিরিয়ানি করতে গেলে জানোই তো অনেকটা টাইম লাগে, হবে না চান করার আগে। সব কিছু মানে রেডি করে কিছুটা যাবো, ওখানে চিকেনটা আনলে ধুয়ে রেখেও যাবো, এসে তারপরে করবো চিকেন কষাটা। হ্যাঁ, তারপরে সব পরে পরে করবো, টিফিন টিফিন খেয়ে রান্না করবো। তো কী কারণের জন্য আজকে চিকেন বিরিয়ানি করছি? আসলে আমি তো চিকেন বিরিয়ানি খুব একটা করি না, আলু দিয়ে ডিম দিয়েই বিরিয়ানি করি। আমার এক দাদা বৌদি আছে সামনে, উনি ওরা আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে। প্রথমে কথা হয়েছিল ইয়ে দিয়ে করব, ডিম আলু বিরিয়ানি, ডিম আলু বিরিয়ানি করব। না পাহাড়টা একটু বসি, পারা যাচ্ছে না, ডিম আলু বিরিয়ানি করব। তারপরে আমি বললাম একটা মানুষকে সবসময়, এর আগের বারও দু দুবার দুবার মতন দিয়েছি মনে হয় ডিম বিরিয়ানি। আর হচ্ছে ডিম বিরিয়ানি মানুষকে কতবার দেবে বলো, তার থেকে বরঞ্চ তুমি চিকেন আনো, চিকেন দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি, ডিম দেবো অল্প করে, না ডিম না দিতেও পারি, ডিম একটা আছে হবে না, থাক চিকেন আলু দিয়ে বিরিয়ানি করি, ভালো লাগবে খেতে, ওদেরকে দিলেও তাও ভালো লাগবে মনটা, সবসময় মানুষকে দেওয়া যায় বলো। ওই জন্যই চিকেন আনা, ওই জন্যই চিকেন বিরিয়ানি করবো। তো চলো দেখতে থাকো সারাদিন আমি কী কী করি। সব কিছু না শেয়ার করলে গরমের মধ্যে না মানে পাখা বন্ধ করে কাজ করা যায় না। আমার রান্নাঘরের পাখাটা চালিয়ে আমি এই ভিডিও করলে করতে পারি না, কেন বলতো আওয়াজটা ক্যাচ করবে এটার মধ্যে। তো চলো কী কী করতে থাকি দেখি। ওই জন্য আমি এবার মানে যেটা বিরিয়ানিটা করছি আমি প্রতিবার মাংসের সাথেই কষাই আলু ভেজে, কিন্তু আজকে সেটা করবো না। আমি আলুটাকে আমি আলাদা সেদ্ধ করে নিয়েছি ওই কেশরি রং দিয়ে, সেদ্ধ হয়ে গেছে, এবার ভাজবো লাল লাল করে ভেজে আলাদা সরিয়ে রাখবো। মাংসটা শুধু মাংসটা কষাবো, তোমাদের সাথে শেয়ার করবো আমি সেটা। চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো চান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, এই চান করে আসলাম। চান টান করে এসে আর বেশিক্ষণ বসিনি, হ্যাঁ কেন বলো তো, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি আমারই লাভ, মানে এই গরম থেকে মুক্তি পাবো। ওই জন্য আমার ফ্রেশ হয়ে চলে আসলাম। আসলে কী বলতো নাইটিটা না পুরো ভিজে গেছিলো, ওই জন্য চানটা করে নিলাম পট করে। তো চলো আমি গ্যাস অন করে দিয়েছি, কী করেছি না করেছি চান করতে যাওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করি। চলো এখানে দেখো এই যে আদা রসুন কাঁচা লঙ্কা, এটা লাল লালই কাঁচা লঙ্কা পেকে গেছে, যাওয়ার আগে এটা চেঁচে রেখেছি। আর এই যে চিকেন, চিকেনটা নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে রেখে গেছি। চিকেনটা না ভাজবো লাল লাল করে, বুঝলে, ওই জন্যই রেখেছি এরমভাবে, মশলা মাখাইনি। আর এই দিকে দেখো আছে, এই দেখো আলু সেদ্ধ করা, এটা এখন ভাজবো আমি। এই আলুটা আর এই আলুটার কটা দেখছো এখানে সোয়াবিন দেওয়া, এই সোয়াবিনটা আমার জন্য, যেহেতু আমি চিকেন খাই না। তেল গরম হয়ে গেছে, তেল দেখো গরম হয়ে গেছে। আমি আলুগুলোকে এক এক করে লাল লাল করে ভাজবো। আলুগুলো তো সেদ্ধ করাই আছে, এক এক করে নিয়ে লাল লাল করে ভাজবো, একদম লাল লাল করে ভাজবো যেন একদম সেদ্ধ হয়ে আছে এটা আলুটা।
দেখো এখানে আলু সবকটা ভেজে তুলে নিয়েছি, আর সেই তেলেই ভাজছি হচ্ছে সয়াবিন। সয়াবিনটা একটু হালকা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, সয়াবিনও ভাজা হয়ে গেছে আমার। একটু তেল দিয়ে নিলাম। এবার ভাজবো হচ্ছে চিকেনটা। চিকেনটা একটু ভেজে ভেজে নেবো। আমি যখন আগে চিকেন রান্না করতাম তখন আমি চিকেন ভেজে ভেজেই করতাম। চিকেন ভাজলে কী হয় বলতো, চিকেনের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়।
এবার তুলে নেবো। এখানে চিকেনটা ভেজে নিয়েছি, সব কটা চিকেন একসঙ্গে ভেজেছি। আর এখানে দেখো বেরেস্তা করবো বলে তেল বসিয়ে দিয়েছি কড়াতে। এগুলো করছি দেখো, এর মধ্যে ঘেমে গেছি। আর দাদা এদিকে পুজো করছে, পুজোটা করে নিয়ে একসঙ্গে টিফিন করবো নিচে গিয়ে। টিফিনে কিছুই না, একটু আলু ভাজলাম, কালকে একটু রুটি আছে ওই দিয়ে হয়ে যাবে, মিষ্টি আছে, আম আছে, ওই দিয়ে হয়ে যাবে। হালকা টিফিন করবো, এটা গরমে না, তারপরে দুপুরবেলা এইসবগুলো খাবো, ওই জন্য হালকা টিফিন করবো আজকে। তো চলো এটাকে ভেজে নিতে গেছি, ঠিক আছে, পরে আসছি আবার। দেখো এখানে মাংসের জন্য পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এই যে বেরেস্তাটা হয়ে আছে। মাংসের জন্য পেঁয়াজটা লাল লাল করে ভাজবো, নুন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর বেশি ঝাল দেবো না, কেন বলতো বিরিয়ানির মশলাতে না আমার ঝাল দেওয়া আছে, মানে শুকনো লঙ্কা তোমাদের তো এর আগে একটা ব্লগে দেখিয়েছি আমি বিরিয়ানির মশলা, ওখানে শুকনো লঙ্কাও আছে আবার গোলমরিচও আছে, ওই জন্য ঝাল হয়ে আছে মশলাটা, ওই জন্য লঙ্কা কম দেবো। লাল লাল করে ভাজা হোক, যতক্ষণ না লাল লাল করে একদম ভাজা হোক ততক্ষণ আমি আদা রসুনটা দেবো না। দেখো তো পেঁয়াজটা ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের বাটাটা, ওই চাটিতে চাচা যেটা, সেটা দিয়ে এবার কাঁচা গন্ধটাকে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি বাদবাকি মশলা এর মধ্যে দেবো। আর বেশি হলুদ আমি অ্যাড করবো না এর মধ্যে, পারলে হালকা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, ব্যাস।
মশলাগুলো দিয়ে নিই, ঠিক আছে? এক এক করে কী কী মশলা দেবো আমি পরে বলবো, কেন এখানে ট্রাইপড রাখার জায়গা নেই। দেখো ট্রাইপড রাখার জায়গা নেই গো, ওই জন্য আমি হাতেই দেখাচ্ছি আর তোমাদের আমি মুখে বলে দেবো। দেখো এখানে মশলা অ্যাড করে দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি দু চামচ, আর দু ছিপি দিয়েছি দু দু ঢাকনা গোলাপ জল আর দু ঢাকনা কেওড়া জল এই দিয়েছি, আর একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এই দিয়ে ভালো করে এখন কষাবো এটা, তারপরে চিকেনটা দেবো। চিকেনটা দিয়ে ভালো করে কষাচ্ছি, এবার খুব ভালো করে কষাবো। দেখো মাংসটা আমি নামিয়ে রেখেছি, আর এখানে কিছুটা ঝোল আমি তেল জল তেল আর ঝোল একটু তুলে রেখে দিয়েছি অল্প করে। এর মধ্যে আমি মেশাবো হচ্ছে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর একসাথে মিশিয়ে রেখে দেবো এটার সঙ্গে। আর মাংসটার হচ্ছে হচ্ছে এটা ফাইনাল লুক। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক।
দেখো বিরিয়ানিটা আমি লেয়ার দিচ্ছিলাম, তোমার দাদাভাই এসে যাওয়াতে ওকে বললাম একটু ক্যামেরাটা করে দাও না, ওই প্রথমে বললো যে যাও আমি ক্যামেরা করে দিচ্ছি। দেখো লেয়ার দিচ্ছি, তোমাদের তো বলতে হবে না বিরিয়ানি কীভাবে লেয়ার দেয়। আমি প্রথমে না কড়াই আগে হাঁড়িতে আগে সাদা তেল অল্প করে মাখিয়ে নিই, তারপরে দিয়ে হচ্ছে ভাত, তারপরে দিই চিকেন, তারপরে আস্তে আস্তে বেরেস্তা, গুঁড়ো মশলা, তারপরে নুন, অল্প একটুখানি মিষ্টি না আমি আগেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমার চিনিটা একটু মোটা দানার চিনি, আর মাঝে মাঝে একটু আমি হাতটা ধুয়ে নিচ্ছি, কেন বলো তো আমার বিরিয়ানির মশলাটা না নিরামিষ, আমার ফ্রিজে থাকে, আমি ওই জন্য সেখানে বাঁ হাত দিয়ে দিচ্ছি। দেখো নুন দিয়ে দিচ্ছি, আর সোয়াবিন দিয়েছিলাম তোমাদের দেখালামই, সোয়াবিন দিয়েছি, আলু দিয়েছি, এই লেয়ারের মধ্যে মধ্যেই দিচ্ছি আলুগুলো। আর আলুগুলো এত ভালো সেদ্ধ হয়েছে না তোমাদের কি বলবো জানো না। যখন বিরিয়ানিটা খাচ্ছি না মানে তোমার দাদা ভাই আর দেখো আমি না আমার বিশ্বাস হচ্ছিল না যে ক্যামেরা ঠিক করে করতে পারছে কি না। আমি ওর কাছ থেকে আবার নিয়ে ফোনটা নিয়ে দেখে নিলাম, হ্যাঁ ঠিক করে করতে পারছে। আসলে ও করে না তো, ওকে আমি দিই না করতে পারবে কি না পারবে। ও নিজে থেকে যখন স্বইচ্ছায় বললো দাও আমি করে দিচ্ছি, আমি ওই জন্য আমি দিলাম। আমি দাও তাহলে আমার ভিউয়ার্সরা দেখুক আমার বিরিয়ানি রান্না। আর আমার এই ঝাঁঝরি হাতাটা যেন এত সুবিধা হয়েছে ভীষণ, বেরেস্তা ভাজার জন্য সব কিছু, এই আলু ফালু ভেজে তুলি, এই ভাতটা হাঁড়িটা আমি উপর করতে পারি না, অত বড় হাঁড়ি, ভাতটাকেও আস্তে আস্তে চুলে আমি ঝাঁঝরির মধ্যে ফেলি, খুব সুবিধা হয়েছে, খুব সুবিধা। দেখো আর বেরেস্তাটা এত মচমচে হয়েছিল না, বিরিয়ানির সঙ্গে পুরো মিশে গেছিলো। তো যাই হোক, এইভাবেই আমি বিরিয়ানি রান্না করি।
এইভাবেই রান্না করি গো বিরিয়ানি। আর পাশে দেখছো না বাটির মধ্যে জলটা, জলটাও দিয়েছিলাম, জলটার মধ্যে সব কিছু মেশানো ছিল, ওই জন্য অসুবিধা হয়নি। এত টেস্টফুল বিরিয়ানি হচ্ছে সবাই বলেছিল।
গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, মুছে নিয়ে এবার এটাকে দমে বসিয়েছি। প্রথমে রেখেছি হাই ফ্লেমে থাকবে পনেরো মিনিট, পনেরো মিনিট থাকবে হাই ফ্লেমে। তারপরে আমি গ্যাসটা লোতে করে দেবো, তারপর থাকবে আবার পনেরো থেকে কুড়ি মিনিট, ঠিক আছে।
দেখো বিরিয়ানিটার এইটা ফাইনাল লুক, আমি বলে ঢেলে নিয়েছি।
অনেকক্ষণ পর আবার চলে আসলাম। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ার করে নিব। তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আসলে এত গরম, এত গরম, ও তাড়াতাড়ি করে এসেই বলছে খিদে পেয়েছে, খেতে। আসলে বিরিয়ানি হয়েছে তো, বিরিয়ানি হলে একটা আলাদা খিদে পেয়ে যায়, তো ওই জন্য খেয়ে নিচ্ছি। তাতে করে তোমাদের কাছে তোমাদের সঙ্গে শেয়ার করেছে যে আমার ফাইনাল লুকটা কীরকম এসেছে। এত টেস্টি হয়েছিল বিরিয়ানিটা, তোমাদের কি বলবো, এত টেস্টি হয়েছিল। আর এখন সন্ধ্যাবেলা একটু মানে জামা টামা পরে সেজে গুজে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু বাড়িতে, আমাদের বাড়িতে যাই একটুখানি, বাবা বাবা বাড়ি আছে, একটু বাবার সাথে মায়ের সাথে দেখা করে আসি। দাদাভাই যাবে না, দাদাভাই আমাকে ছেড়ে ও কাজে যাবে, ও কাজে চলে যাবে। ঠাকুর পুজো টুজো সব হয়ে গেছে, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। তো চলো বাড়িতে যাই, একটু ঘুরে আসি। চলো।
তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আজকে যেহেতু ফাদার্স ডে, আজকে ফাদার্স ডে, ওই জন্য বাবার সাথে দেখা করতে চলে আসলাম।
সকালে আমার চেয়ে তৈরি হয়ে যাবে।
আর এদিকে মাও রয়েছে বসে, মা রান্না করছে। এই যে ফাদার্স ডেতে বাবার সাথে বসে কথা বলছি, গল্প করছি। আর তুমি দাদাভাই নেই, চলে গেছে। একটু কথাবার্তা বলে নি, তারপর বাড়ি যাব। মানে এত গরম না, এসে হাঁপিয়ে গেছি।
একটু এগিয়ে দিয়ে আসবো ওকে যখন বাড়ি না, গলায় ইয়ে রয়েছে, চেন রয়েছে।
না না, আমি চলে যেতে পারবো। ও আর মা ওদিকে বসে আছে, हमारा मम्मी जी, हमारा मम्मी जी ওদিকে হ্যাঁ, আর ইধার পাপা জি হ্যাঁ। আজকে ফাদার্স ডে, বাবা গরমে খালি গায়ে রয়েছে। তো চলো এখন আর আসছি না, পরে আসছি, বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ করবো। বাড়ি চলে যাবো, চলে গিয়ে তারপর ভিডিও শেষ করে দেবো, ঠিক আছে? তো চলো
চলে এসেছি গো, এই মাত্র বাড়ি আসলাম, এসে একটু গা হাত পা ধুলাম। মানে এত গরম গেছি না, পুরো দগ্ধে গেছি পুরো। আসলে আজকে একটু ফাদার্স ডে, বাবার সাথে দেখা করতে গেলাম একটুখানি। আর কদিন থাকবো না, বাবার সাথে দেখা হবে না, মায়ের সাথে দেখা হবে না, ওই জন্য একটু দেখা করে নিলাম। আর বাবার জন্য একটু টুকটাক খাবার নিয়ে গেছিলাম, মা বাবা দুজনেই খেলো। আমার একটু ভালো লাগলো একটু জন্য। যেতাম না, এত গরমে না ইচ্ছে করে না কোথাও বেরোতে। কালকেই বেরোইনি জানো, কালকে তোমাদের দাদাভাই বাড়ি ছিল, কালকেই বেরোয়নি কোথাও, কোথাও বেরোয়নি। ও বলছিল চলো বিকেলবেলা শ্যামবাজার ঘুরে আসি, আমি বলছি না গো, গরমে কোথাও বেরোবো না। আগামীকালও ছুটি, মহরম আছে, মহরমের ছুটি। আজকে গেলাম খালি বাবার জন্যে গেছি, বাবার আগামী মানে কালকে শুনেছিলাম শরীরটা একটু খারাপ করেছে, বাবাকে দেখতে গেলাম। আর যেহেতু ফাদার্স ডে, আমি দুজনকার সাথে দেখা করে আছি, মনটা ভালো লাগলো। সবার সাথে দেখা করলাম, খাবার নিয়ে গেলাম ওদের জন্য। আজকে একটা ভালো দিন ফাদার্স ডে। আর আমার জীবনে আমার বাবা মা, আমার বর আমার সব থেকে দামি। চলো আজকের মতন ব্লগটি শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে?